প্রানীসম্পদ বিকাশ দপ্তর ও প্রানী চিকিৎসক সংগঠনের উদ্যোগে পশুপালন আইন নিয়ে বৃহস্পতিবার একদিনের এক সেমিনার অনুষ্ঠিত হলো আগরতলা প্রজ্ঞা ভবনে।
প্রানীসম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে বৃহস্পতিবার রাজধানীর গোর্খাবস্তিস্থিত প্রজ্ঞা ভবনে ভেটেরিনারি ডক্টর অ্যাসোসিয়েশনের সহযোগিতায় পশু কল্যাণ আইন বিধি নিয়ে রাজ্যস্তরীয় সেমিনার কাম সেন্সিটাইজেশনের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, পশ্চিম জেলার জেলা পরিষদের সহকারী সভাধিপতি বিশ্বজিৎ শীল, আইএফএস দীপা ডি নায়ার, ডক্টর এন কে চঞ্চল সহ অন্যান্যরা। Bureau report, navin Tripura.
বোর্ডের সেমিনার হবে, এটা টেকনিক্যাল সেশন হবে। বিশেষ করে আমাদের ভারত সরকারের ক্রুয়েলটি এগেনস্ট the animal যে আইন রয়েছে ভারত সরকারের, এটা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং আমাদের রাজ্যে যে সমস্ত পশু পাখি রয়েছে যাদের এগেনস্টে অনেক সময় ক্রুয়েলটি হয় বা বিভিন্ন রকমের অন্যায়মূলক কাজ হয়, এগুলি যাতে রোধ করা যায় তার জন্য আমাদের সারা রাজ্য থেকে জনপ্রতিনিধিগণ যেমন আসছেন, তার সাথে সাথে আমাদের অফিসিয়ালসরা রয়েছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের যারা সদস্য আছেন তারাও আছেন। বা আমরা চাই এই রাজ্যের মানুষ যেভাবে সহানুভূতি পায় অন্যের কাছ থেকে, ঠিক তেমনি পশুদেরও তারাও জীবন, তাদের জীবনকে সুরক্ষার জন্য যাতে কোনো রকমের ক্রুয়েলটি তাদের প্রতি না হয়, নিষ্ঠুরতা না হয়, তার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ড সারা বছর এই ক্রুয়েলটি রোধ করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো সেই বিষয়টাকে আরও বেশি এক্সপার্টাইট করা এবং সচেতনতা বৃদ্ধি করা, সেটার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের সেমিনার হচ্ছে। এবং এখানে বাইরে থেকে আমাদের জনপ্রতিনিধি প্রতিনিধিরা এসেছেন, টেকনিক্যাল পার্সনরা এসেছেন, তারা এটার উপর আরও বেশি আইনি বিষয়গুলির উপর তারা আলোকপাত করবেন এবং কিভাবে সারা রাজ্যে এটাকে আরও বেশি সচেতন করা যায় সেই বিষয়ে আলোচনা হবে।
স্যার, পশুপালনের ক্ষেত্রে দেখা যাচ্ছে বর্তমান সময় দেখা যাচ্ছে বিভিন্ন যে আপনার ভেটেরিনারি সেন্টারগুলো আছে, যে কুকুরের যে ভ্যাকসিনগুলো পাওয়া যায় না, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পাওয়া যায় না, পাওয়া যায় না।
এটা আমার জানা নেই, তবে আমাদের যতটুকু জানা আছে আমাদের সাফিসিয়েন্ট ভ্যাকসিন রয়েছে এবং আমরা লাস্ট ইয়ার অনেক বেশি প্রকিউরমেন্টও করেছি। যদি কোথাও আপনাদের স্পেসিফিক কোনো ইস্যু থেকে থাকে আমাদেরকে জানাবেন, নিশ্চয়ই আমরা বিষয়টাকে দেখবো যাতে সেখানে পর্যাপ্ত পরিমাণে ভ্যাকসিন পৌঁছে দেওয়া যায়।
স্যার, ভেটেনারি মেডিসিনের যে দোকানগুলি রয়েছে তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে, যেরকম এই সিরিঞ্জ, যে সিরিঞ্জগুলি নেশার কাজে ব্যবহৃত হয় সেগুলি তো মেডিসিন শপে বিক্রি করা হয় না, কিন্তু তারা এইগুলি বিক্রি।
বর্তমান।